ও মা, আগত বেতার সারং কিসের উইয়ে টেকা পড়ে। মা, ডাইল খাইছং, ডাইলে গেছে রে। ও মা, ক্লিয়ার, ক্লিয়ার। সারা দুনিয়ায় ঘুরনু, বেসন পানু নে। ওখানা কার বেসন? ও মা, এখানে বেসন তো হইলে হইলে হয়। বেচপারে নয় বুঝক, লোকে নাই এটে ফির। দেখি সামনের মধ্যে বেসনগুলো ওগুলো কার? এত বেসনের দাম হইলো, চরের মধ্যে পানি উঠিয়ে বেসনের দামটা বেশি হইছে। তাহলে আমরা চরিয়া লোক, ওই জন্য আমার দেখলে দাম বেশি চায় বেসনের। দেখুন এখানে কার? এই যে মনে হয় বেসন এলা। একটা সাইকেল থং, ডাইল দিয়ে ভাত খানু, পেটটা কেনমান ঘুটুর মুটুর নাগে দিছে রে। মা। ও ভাই।
কাই? কাই গো?
ও, আমরা চরের লোক গো ভাই, চরের লোক।
ও, চরের লোক।
হ্যাঁ ভাই, এটা এগুলি বেসন কার তোমারে?
হইলে সব আমারে।
ও, হ্যাঁ না, বেসনের দরকার আছিল তো, বেসন কিনলাম হয়।
কিনবে?
হ্যাঁ।
তো এখানে দেখো কেমন হয়।
এখান কি ধান, কি ধান?
স্বর্ণা ধানের।
স্বর্ণা ধান এখানে তো হবার না, আর হেনা নাগছিল।
আর হেনা নাগছে।
আচ্ছা হোক, এখানে আগে দেখি, হ্যাঁ, দাম বললে আর হেনা নিব।
তারপরে এখানে দেখো আগত। কয় টাকা দিবেন এটা এখন দেই?
ওমা, থাকেন গো ভাই, পেটটা কেনমেন গুটুর মুটুর নাগে দিছে, হ্যাঁ? ডাল দিয়ে ভাত খাইছো।
কি হইলো?
মা, ও ভাই।
হ্যাঁ।
তোমার একটা কোনো ব্যবস্থা আছে পায়খানা ক্লিয়ার করার?
হ্যাঁ, আছে তো, ব্যবস্থা আছে।
আছে?
হ্যাঁ, একটা আড়া আছে, ওটা সরকারি একটা, বেসরকারি একটা।
সরকারি ফির বেসরকারি আড়া?
হ্যাঁ।
ওমা, কি আড়া হয় হোক মোর, মা, ও মা, কতদূর ভাই এটা থাকি?
এটা থাকি, হ্যাঁ। এই হাফ কিলোমিটার গেলে হবে।
ইস, ভাই, থাকেন ভাই, বেসনের আলাপ আলাপ পরে হবে।
হ্যাঁ।
আমি মা, ডাল দিয়ে ভাত খালু, তাই জন্য পাক মারিল। মা, দোতলার থাকি একতলাত যায়, মা।
তে যা, কাম সারি আইসো, আমি এটা আছি, যাও।
ভাই, ওর টাকা পয়সা নেয় নাকি?
হ্যাঁ, 20 টাকা, মানে সরকারির মধ্যে 20 টাকা নেয়, আর হলো বেসরকারিটার মধ্যে হলো 15 টাকা নেয়।
আচ্ছা হোক, চরিয়ে মানুষ তো, টাকা আনলাম কম করি।
আচ্ছা, যাও।
আচ্ছা হোক, যাই দেখি।
আচ্ছা, যাও।
ভাই, আসি গেলে আলাপ করবো, হ্যাঁ?
আচ্ছা হোক, যাও। ও ভাই, তাড়াতাড়ি আসেন, হ্যাঁ, এটা আছি আমি আলাপ।
আচ্ছা হোক, মা।
যাও।
আরে, আমি সাইকেলে জায়গা চলার পাং না, এত ডাকাডাকি করে মা, দেওয়া ম্যাক করছে যেমন। তাড়াতাড়ি ফির বাড়ি যাওয়া লাগবে, দূরে ধরি রোড। আল্লাহ, ও মা, ওরে বাপরে বাপ, এদান করে কে? জীবনের বোঝা প্রথম রে, এগলে ডাইলের খাবার নগ রে, শালা এমন দোকানদার এমন ডাইল দিছে রে, ঘোলা ডাইল দিছে, ঘোলা, ও মা, ও, ওরে বাপরে বাপ।
<laughs> No, no, no.
ও মা, এই চাচা।
এই জেঠুদা, কোটে যান?
ও চাচা।
হ্যাঁ।
এটা বলে সরকারি আড়া আছে?
আছে।
বেসরকারি কি বলে আছে?
আছে, আছে।
ও মা, মা।
তে কি হচ্ছে তোমার?
ও চাচা, সে কথা কন না, দুঃখের কথা চাচা। কম টাকা, চরের লোক আমরা।
হ্যাঁ।
15 টাকা দিয়ে আধ পোয়া কালাই নিছং, সে কালাই বোঝা কয় বছরি বেহে।
হ্যাঁ।
সেই কালাই দিয়ে ডাইল ভাত খাইছং, পেটটা খালি বাক মারছে বেহে না আমার পেট, ওমা।
আচ্ছা, তাইলে এক কাম করো।
কি চাচা?
ওই যে, এই যে সরকারি আড়া এই যে এই পাশে আছে, যাও।
কত দূর চাচা?
এটা যাই মাইল 3 হবে।
বেসামাল হবার নয় তো যাইতে?
না, না, না।
ও মা।
3 মাইল রাস্তা আর কতক্ষণ আছে?
3 মাইল।
হ্যাঁ, হ্যাঁ।
ও কি পরে কথা কমো।
যাও যাও, তাড়াতাড়ি যাও। সরকারি আড়াতে যায়, আমার আড়াতে আর আইসে না।
ও ও ভাই, এটা সরকারি বেসরকারি বলে আর আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ, আছে, এটা বেসরকারি আড়া।
এই যে বেসরকারি।
ও, এইটাই বেসরকারি।
ও মা, ও মা, গাওটা ঘামে গেছে রে, শার্টটা খুলি রে। ভাই, কয় টাকা নেবেন ভাই? ও মা,
ভাই, 15 টিয়া, 15 টিয়া।
ও ভাই, শার্টটা ধরো।
ভাই।
বন্ধু থাকেন, ব্যথা সারি আসি এখন তারপরে।
ভাই, তাড়াতাড়ি যান, যান।
ও মা, এখন ব্যথা সারো, কিসের ইয়ে টেকা পরে। মা, ডাইল খেয়েছিলাম, ডাইলে গেছি রে। ও মা, ক্লিয়ার ক্লিয়ার। ও মা, তাও। ও মা, এটা ফির মশা রে। ও মা, এটা হবার নয় রে। ওই সরকারি আড়াত যাওয়া লাগবে। আজকে এখন ওই আড়াত ক্লিয়ার করি আইসং। ও ও মা, ম্যানেজার ঘুমাইছে রে। এই ফাঁকে যায় সরকারি আড়াত ক্লিয়ার করে আনাকবে। টেকাও তো নাই। ও মা,
কোন সাই মন্দিরে? আল্লাহ, ওই সাই মন্দির টাকা দিলে কি?
দোতলা থেকে একতলাত গেল।
আ ভাই, আ ভাই।
কি হলো ভাই?
ভাই, টাকা দিয়ে যান না।
ও টেকা দেই, এই সরকারি আড়াত থাই। ও মা, ক্লিয়ার হয়ে আসি। ও মা, দোতলা থেকে একতলাত গেছি।
ভাই, শুনি যাও, শুনি যাও।
হ্যাঁ?
শুনি যাও।
ক্লিয়ার হয়ে আসি, ক্লিয়ার হয়ে আসি।
Oh no!
ওই আড়াত যায়া, সরকারি আড়াত যায়া ক্লিয়ার হয়ে আসি, আপনাকে একবারে পেমেন্ট দিয়ে যামু।
ও ভাই, এটা কিন্তু বেসরকারি আড়া।
ও মা। ঠিক।
আমার টাকা ছাড়া হবার নয় বেসরকারি আড়া।
আচ্ছা, ঠিক আছে, আমি দিব, অসুবিধা নাই। ও ও চাচা।
হ্যাঁ ভাই।
সরকারি আড়া কোনটা?
এই এইটে হয়, এইটে হয়।
ও মা, দোতলা থাই একতলাত গেছে। মা, বাড়িত এত সুন্দর করে পায়খানা কর।
যান, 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 আপনি আগে সারি আসেন।
ও মা। পায়খানা করনু, সেটে পায়খানা করে শান্তি পাং না।
রেট হলো 20 টাকা করি।
হ্যাঁ, 20 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
আমি আধা ঘন্টা সময় দিব, আধা ঘন্টার মধ্যে বাসি ফুটাবো।
ও মা, আচ্ছা ঠিক আছে, এই যে
নাইলে জরিমানা নিব।
আচ্ছা ঠিক আছে, শার্টটা আঁকেন।
হ্যাঁ।
আমি ঘামি টামি গেছি তো। ও মা, বেড়ে গেল। ও মা।
হ্যাঁ, যান, যান, আপনি যান।
ও মা, ডাল দিয়ে ভাত খানু। ও মা, ডাল মিশিয়ে খানু। ও মা, এটা তো ফির এসি। ও মা, ফ্যানও আছে। সরকারি আড়াতে সরকারি ইয়ে করছে রে, বাপরে বাপ। এই আড়াতে পায়খানা করবে আসিম বাবা রে। ওরে বাবা, ও মা, ও মা, নাট আউলি গেছে। ও মা, আর না আগিয়ে বসো। আমি আইসে নাকি? এই এলাসেনে না শান্তি পানু, বাপরে বাপ, এলাসেন ক্লিয়ার হইল। টেকা। ও মা, ও মা, ও মা, বাসি ফুক দিলে তো ফির টেকা বলে ডাবল। এই চিন্তাতে বাঁচি নে, কাউয়েও তো নাই আমার কাছে। যাই যাই, আর অল্প না আছে তো, ওখানে বাড়িত যা সারমু, যা ফার্মেসির মধ্যে ওষুধ টষুধ নেওয়া লাগবে। ও মা, এটা তো ফির পানিরও ব্যবস্থা আছে। ও মা, ওই পাকে যায় পানির ব্যবস্থা। হ্যাঁ।
তোমার আসতে এতক্ষণ লাগিল কে?
ও মা, সে কথা কন না বাবা রে, এমন ডাইল খাইছং রে বাবা, শ্বশুর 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 কই যায় বাবা। তোমার আড়াটা ঠিকই আছে, সরকারি আড়া তো ক্লিয়ার তো করছি, আরো এনা ক্লিয়ার করবে আছে। ও মা।
তোমার এত সময় লাগিল কিসের জন্য?
সময় বাবা, ডাইল খাইছং বেশি তো।
ও মা, ও বাবা, ই যাওয়া নাকি অটোত, অটো তো পাং না, না পাং। বাড়ি হইলে আমার বাড়ি চরত, বুঝছেন?
হ্যাঁ।
ওই যাইতে এলা সময় লাগবে, এনা অটোর ব্যবস্থা করান। এটা ফার্মেসি আছে?
ফার্মেসি তো আছে অবশ্যই।
ও যায় দুইটা একটা স্যালাইন দেয় এলা যামো, 7 কোনা দেও।
টাকা, টাকা?
আমার তো কাউকে নাই।
কাউয়ে ফির আবার কি?
কাউকে বোঝেন নাই, ওটা গ্রামের ভাষা, গ্রামের ভাষা হে, আমার গ্রামের ভাষা, চরত বাড়ি আমার।
ও।
বোঝেন নাই? আচ্ছা হোক, ওই যে মোবাইল নাম্বারটা তোমার দেও, ওই নাম্বারে এলা আমি পাঠিয়ে দেবো। ও মা, ও বাবা রে, ডাইরেক্ট হইছে রে।
হ্যাঁ, নাম্বার নাও, মুখস্থ করেন।
হ্যাঁ, হ্যাঁ।
017289282।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওটা হইছে, আমার মুখস্থ হইছে। ছাড়ো তো, তোমার ওগলে কাম আগত আমি বেশ সামাল হচ্ছি। ও মা, ও সর্বনাশ।